ওই মঞ্জু, শুনছস বারেকের যে বউ পালাইছে?
হ্যাঁ, কেমতে কি রে মাজেদ?
কেমন কি মানে, সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে শুনলাম টুনটুনি নাকি চলে গেছে।
টুনটুনি ভাবি কার লগে ভাগছে?
কার লগে আবার? ওই যে সিটিতে লেখছে বারেকের লগে বেরিয়ে গেছে।
বারেক?
বারেক।
বারেক মানে কার বারেক?
কাঠ বারেক।
আরে ওই বারেক তো অনেক ডেঞ্জারাস।
আচ্ছা বন্ধু, ভাগছে মানে কি লাগে ভাগছে? মানে তোর কি কোনো সমস্যা?
সমস্যা তো অবশ্যই, তবে আমার সমস্যা না, তার সমস্যা। মানে আমার জীবনটা একেবারে শেষ করে দিছিল, একেবারে অতিষ্ঠ করে তুলছিল।
এই এই, তুই না প্রেম করে বিয়ে করছস?
হুম, ভুল জানো, প্রেম করে না। একটা অসহায় মেয়েরে দেখছিলাম, তারে ভাবলাম একটু বাসায় নিয়ে আসি, সংসারী হবে, আমার একটু দেখভাল করবে। না, আমার মা, আমার বোন, আমার ভাবির লগে সারাক্ষণ খটোমটো খটোমটো লেগে রইছে। আমার লগে সারাক্ষণই অশান্তি, জীবনটা শেষ করে ফেলাইছে, তেজপাতা করে ফেলাইছে। আপদ বিদায় হয়েছে, নিজের হালকা লাগতেছে। শান্তি শান্তি।
আরে বারেকরে কিছু কইব কেমনে? হুনসি ওর লাগে তো জিনিস থাকে, বেশি বাড়াবাড়ি করলে ওর তো ফুটা করে দিব।
রাখ বেটা, বেটা মানুষ তো ভয় পাইলে চলে। শোন বন্ধু, আমার বউ যদি খেলে অন্য পোলার লগে ভাইগা যেত, আমি কিন্তু আরেক জ্যান্ত এখানে পুঁতে ফেলাইতাম।
কিন্তু মাজেদ, আমি আজকাই কাঠবারেকরে তার ফার্নিচারের দোকানে দেখলাম। কারোর বউ নিয়ে ভাগলে কি কেউ এমন বুক ফুলায় দোকানদারি করে?
ঠিকই কইছ আলমাস ভাই। শোন, বারেক যত বড় মাস্তানি হোক না কি লেগা, ওর বাপের কিন্তু বাঘের মতো ভয় পায়। আর কারো বউরে ভাগাই নিয়ে গেলে ওই কি দোকানদারি করতে পারে?
এইটাই তো কথা বন্ধু। শোনা, এখন লাইনে আসো। এখন তুমি কি কোনো ব্যবস্থা নিবা?
ইয়া আলমাস ভাই, কত টাকা হইছে আমার?
এই আমরা বিল দিয়ে দিতেছি।
তুই যা, তুই যা, তুই যা।
দাঁড়া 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 দাঁড়া, একটা অষ্টম আশ্চর্য ঘটনা ঘটলো।
কি?
সারা জীবনে চাইয়া একটা টাকা বের করতে পারি না, কিছু খাইতে পারি না, আর এখন দেখি তোমরা তিনজন কোরাস সুর কইরা আমার টাকা দিয়ে দিতেছো।
ওরে বন্ধু, হাজার হইলো তোর বউ ভাইগা গেছে, তোমার আজকে শোকের দিন।
ভুল বলছো বন্ধু, সামান্য একটু ভুল। শোকের দিন না, বলো সুখের দিন। এতদিন আমার কাছে আছিল একটা বন্দি জীবন, মনে হইতো আমি একটা বন্দি খাঁচার পাখি, আর এখন মনে হইতেছে আমি একটা মুক্ত আকাশের পাখি। সারাদিন উড়বো, হাওয়ায় হাওয়ায় দোল খাবো। হাওয়া মে উঠতা যায় তেরা লাল দুপট্টা, মন মন লাল দুপট্টা। আলমাস ভাই গেলাম।
দাঁড়াও,
কেন, কি হইছে?
মাজতে গিয়ে একটা কাপ ভেঙে ফেলাইছি, কাপের দামটা তোমার মার হাতে দিয়ে তারপর ঘরে যাও।
দোষ, এটা কোনো কথা হইল?
এইটাই কথা।
এই কি ব্যাপার মা, কি হইতেছে এগুলা?
কি আর হইব, নাটক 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 আর সিনেমা হইতাছে।
তুমিও না মা। আচ্ছা ভাবি, তুমি কত কি হইছে?
ওই যে কইলই তো, টুনটুনি মাছতে গিয়া একটা কাপ ভাঙ্গা ফেলাইছিল, এই জন্য মা তার একটু বকছে, সেই জন্যই সে এখন তোমার এত কথা বলতেছে।
টুনটুনি, তুমি একটা কাপ ভাঙছো, মা একটু বকছে, বকতেই পারে, তাতে সমস্যাটা কি হইলো?
তুমি কি আমার স্বামী? আচ্ছা, আমি কি আমার স্বামীর সংসার করতেছি না? এই সংসারে আমার কোনো অধিকার নাই কেন? সেদিন তো মা নিজে একটা গ্লাস ভাঙলো, ভাবিও তো তার আগে একটা প্লেট ভাঙলো ধুইতে গিয়ে। কই আমি তো কারো বাপ মা তুলে গালিগালাজ করি নাই।
একবার দিতা চাপার দাঁত খুলে পেটের মধ্যে ঢুকাই দিতাম।
দেখছো তোমার সামনে তোমার বউরে কিভাবে অপমান করতেছে, তুমি মুখ বুজা খাড়া থাকবা?
আরে বাবা, মা মুরব্বী মানুষ একটা কথা বলতেই পারে, তুমি এত চেঁচাচেঁচি কেন করতেছো?
তুমি কি মরদ? তোমার নিজের বউয়ের প্রতি তোমার কোনো দায়িত্ব নাই?
এই যে ছোট মিয়া, এখন তুমি তোমার বউর প্রতি দায়িত্ব পালন করো। আম্মা আসেন, ছোট মিয়া এখন তার বউর প্রতি দায়িত্ব পালন করবে। আসেন আসেন আসেন, চল।
ভাবি তোমরাও না সবাই যদি এরকম করো আমার লগে। না আমি বুঝতেছি না, সারাদিন অফিসে গাধার মতো খাটার পরে এই ঘরটার মধ্যে এসে যদি একটু শান্তি না পাই, তাহলে এই ঘরটার মধ্যে কেন আসবো আমি?
ও আচ্ছা, তাইলে কি তোমার সব অশান্তির কারণ আমি?
কি?
মানে সবাই আমার সাথে চ্যাট দেখাইতেছে কেন? এবারে সবকিছু কি আমি? সব কাজ আমি করব, আবার সব কথা আমিও শুনুম।